সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিফা রান্না রেসিপি থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব ঝাল ঝাল একটি নাস্তার রেসিপি। রেসিপিটি আপনাদের মাঝে খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার সময় কিন্তু কেটে কেটে দেখবেন না। যদি ভিডিওটি কেটে কেটে দেখেন তাহলে অনেকগুলো টিপস কিন্তু বাদ পড়ে যেতে পারে। যদি কোনো একটি টিপস বাদ পড়ে যায় তাহলে কিন্তু রেসিপিটি পারফেক্ট হবে না, আর এগুলো কিন্তু খেতেও হয়তো ভালো লাগবে না। তাই বলছি ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণে আটা, আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট, আর দিয়ে দিচ্ছি কিছু রান্নার তেল। আমি এখানে প্রায় 1.5 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়েছি। এখন সবগুলো উপকরণকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো যদি মেশানো ভালো হয় তাহলে কিন্তু এই ডোটা খুবই পারফেক্ট হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে ঘষে ঘষে খুব সুন্দর করে এটাকে ময়ম দিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি একটি ডিম। আমি এই ডিমের কিন্তু হলুদ অংশটাকে দিয়ে দিব না, শুধুমাত্র সাদা অংশটাকে দিয়ে আমি এটাকে মাখিয়ে নিব। আর এই হলুদ অংশটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখন এই ডিমের সাদা অংশটাকে আমি এই আটার সাথে ভালোভাবে মাখিয়ে নিব। প্রথমে যদি সাদা অংশটাকে ভালোভাবে মাখানো হয় তাহলে কিন্তু এই সাদা অংশের লাঞ্চটা আর থাকবে না। এটাকে কিন্তু আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি। পানিটা কিন্তু প্রথমেই খুব বেশি করে দেওয়ার প্রয়োজন নেই। প্রথমে একটু পানি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এটা মাখানোর সময় ডোটা যদি পাতলা মনে হয় তাহলে এর মধ্যে আরো সামান্য পরিমাণে আটা দিয়ে দিতে পারেন। এই ডোটা কিন্তু একটু নরম হয়েছে, যে কারণে কিন্তু আমি সামান্য পরিমাণে আরো আটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নেব। মাখানোর পর দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটি ডো তৈরি হয়েছে। আমার এই ডোটা রেডি হয়ে গেছে। এখন এটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। আর এই 10 মিনিটের মধ্যে আমি এগুলোর জন্য একটি পুর রেডি করে নেব। তার জন্য এখানে হাফ কাপ পরিমাণে ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যতটুকু ডাল দিয়েছি তার ডাবল পরিমাণে পানি দিয়ে দিব। ডালটাকে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পেঁয়াজ কলি। আপনারা কিন্তু এই পেঁয়াজ কলিটা না থাকলে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়া সামান্য পরিমাণে।
এখানে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা যদি হাতের কাছে না থাকে তাহলে এর পরিবর্তে আপনারা আদা রসুনের বাটাটা দিয়ে দিতে পারেন। এখন সবগুলোকে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এটাকে জাল করে পানিটা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। এই ডালটাতে কিন্তু এখন বলক চলে এসেছে, এগুলোকে আমি আবারও একটু নেড়ে নিচ্ছি। এরপরে দেখতে পাচ্ছেন ডালের ভিতরে পানিটা কিন্তু অনেকটা কমে গেছে। এবার এটাকে আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা যদি প্রথমে দেওয়া হয় তাহলে কিন্তু এই ধনিয়া পাতাটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে আর এই ফ্লেভারটা কিন্তু ভালো আসবে না, যে কারণে ধনিয়া পাতা কিন্তু আমি লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি। এটাকে আমি আরো কিছুক্ষণ এভাবে জাল করে পানিটা কিন্তু একদম শুকিয়ে নিব। এটাকে কিন্তু আমি আরো কিছুক্ষণ জাল করে পানিটা একদম শুকিয়ে নিয়েছি। এখন এ পর্যায়ে একটি বাটিতে উঠিয়ে নিব। এগুলো ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরো অনেকটাই শক্ত হয়ে যাবে। আমি সবগুলো কিন্তু বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম তার উপর থেকে ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর এই ডোটাকে আমি আরো 1 মিনিটের মতো মথে নিব। ডোটা কিন্তু দেখে বুঝতে পারতেছেন এটা আগের চেয়ে আরো অনেকটাই নরম হয়ে গেছে। এবার দু হাতের তালুতে নিয়ে কিন্তু এটাকে আমি বড় একটি বলের শেপ দিয়ে নিচ্ছি। এখন এটাকে বোর্ডে নিয়ে নিব। বোর্ডে নিয়ে এটাকে কিন্তু সামান্য পরিমাণে লম্বা করে নিব। এটা যদি বোর্ডে লেগে যায় তাহলে এরপর কিছু শুকনো আটা ছড়িয়ে দিব। এরপর এটাকে কিন্তু আমি একটি রোলের মতো বানিয়ে নিয়েছি। আর একটি চাকুতে এটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিব। এখন এগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখান থেকে একটি নিয়ে আমি হাত দিয়ে মুড়ে মুড়ে আবারও কিন্তু বলের শেপ দিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু আমি বলের শেপ দিয়ে নিয়েছি। এখন বোর্ডে দিয়ে হাত দিয়ে চেপে একটু বড় করে নিব। আর এরপরে কিছু শুকনো আটা ছড়িয়ে দিব। এখন একটি রুটি বানাতে এটাকে রুটি বেলে নিব। এই রুটিটা কিন্তু খুব মোটা বানাবো না, একটু পাতলা করে বেলে নিব। যতটুকু বড় করা সম্ভব হবে ততটুকু বড় করে বেলে নিতে হবে। আমার রুটিটা কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। এখন এরপরে আমি ডালের পুরটাকে দিয়ে দিচ্ছি। আমি ডালের পুরটাকে এরকম লম্বা করে দিয়ে নিয়েছি। এখন এক পাশ থেকে এটাকে মুড়িয়ে নিব।
আমি কিন্তু এটাকে মুড়িয়ে মুড়িয়ে খুব সুন্দর করে সেট করে নিয়েছি। আর এটাকে একটু হাত দিয়ে টেনে কিন্তু লম্বা করে নিয়েছি। এখন এরকম করে জিলাপির মতো করে প্যাঁচ দিয়ে নিব। আর মাথাটা কিন্তু একটু চেপে ভিতর দিকে লাগিয়ে নিব। আমার এ পর্যায়ে কিন্তু একটি রেডি হয়ে গেছে। আর একইভাবে কিন্তু আমি বাকিগুলোকেও রেডি করে নিব। আমি সবগুলো এখানে বানিয়ে নিয়েছি। এখন এগুলো তেলে দিয়ে ভেজে নিব। চুলায় একটি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এই তেলটাকে কিন্তু খুব বেশি গরম করে নেওয়া যাবে না। যখন এরকম হালকা গরম হয়ে আসবে তখন এর মাঝে আমি দিয়ে দিব। আর এগুলোর এক পাশে যখন কালার চলে আসবে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিব। এগুলোকে আমি 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিব। আর এর মাঝে কিন্তু বেশ কয়েকবার এরকম উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। দু পাশটাতে কিন্তু খুব সুন্দর কালার করে ভেজে নিব। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এর দুপাশের কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে। এখন এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আমি সবগুলো কিন্তু প্লেটে উঠিয়ে নিয়েছি। আর ওঠানোর পর দেখে বুঝতেই পারতেছেন এগুলো ফুলে কিন্তু আরো ডাবল হয়ে গেছে। এই নাস্তাটা কিন্তু খুবই নরম তুলতুলে, আর এগুলো খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আর এখান থেকে আমি একটিকে কেটে দেখিয়ে দিব এর ভিতরটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তাহলে দর্শক আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিগুলো ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও কথা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।